আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদ পরশ মনি গো তোমার রে বানাইলো কাঞ্চা সোনা আমার মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ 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 বইলা সদাই করে জপনা রে সদাই করে জপনা লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহমান নামটির খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহিম নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আজকের মাহফিল কবুল করো রে সকল আল্লাহর খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে সৈয়দ কুতুবুর রহমানের খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে সুফি জামালউদ্দিন মোমিন শাহর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাসি মাফ কই ইরাদা তুমি গো আল্লাহ, যত রঙ্গের ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, যত রঙ্গের অপ ও রাধিয়া মে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি, তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ, যত রঙ্গের অপ ও রাধিয়া মি মারহাবা আল্লাহ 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 আল্লাহ, যত রঙ্গের অপ ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরনি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই আল্লাহ আল্লাহ, তোমার মতো দরদে কেউ নাই ও গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই, আমার মাতা পিতা টের পাইল না তোমার আজব ঘটনা। আলিমুল গাইবে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, তোমার মতো দরদি কেউ নাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই বহে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। ও গো এলাহি, তাই তো আমরা করতেছি বড়াই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রই না। জানি না কোন দিন মারা যায় গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদে কেউ নাই। ও গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো এলাহি, ও গো এলাহি, যেদিন আসবে কাল সম্বল, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। তোমার মন রং তামাশা বুঝে না পাগল দূরবীন, চরণ আসে তোমার গুণগান। ও গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ না, I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই।
মারহাবা। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হব দাসী। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হব দাসী। আল কোরআনে ঘোষণা দেতা, I go মুমিন ভাই, নবী বিনে আপন কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গোর, সবার চাইতে নবীজি আপন। মারহাবা। মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গোর, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মানা। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আমার নবী বিনে আপন কেহ না। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বনের জঙ্গলে শির সত্তর ধরে মেঘমালা ছায়া দিত পাই, উম্মতি উম্মতি বলে কান্দে নবী দিবারাতে, উম্মতি উম্মতি বলে কান্দে নবী দিবারাতে। এখনো কাঁদিছেন মদিনা, I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ না। I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ না। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রয় না মন রে, তুই আমার জীবন মুমিন তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। অন্ধের চোখের মনে তুমি সদরা আজার দোবন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে দর্শন, শহরে বন্দরে ঘুরি পাইতে দর্শন, অঙ্গতে ছিটাইয়া দিতাম আত চন্দ ও নরে, অঙ্গতে সিটাইয়া দিতাম তো ও চন্দ ও নরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একবার যদি পাইতাম তোমার বসি নীরব, কত কথা কইতাম আমরা বসি নীরব, কয় সালামে বিনয় করে মুর্শিদ দোয়া পো ও রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, তুই আমার জীবন মুমিন তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করি, আইলা না রে মুর্শিদ বাবা আমারই ঘরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। পিরিতি শিখাইয়া গেল মুমিন ছাড়িয়া, কোথায় আছি কেমন আছি দেখে যাও আসিয়া। আমি যারে ভালোবাসি সে চাই না ফিরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আল্লাহ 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 পাইতে কান্দে পাগল মন দাও গো মুর্শিদ আমায় দর্শন, তোমায় পাইতে কান্দে পাগল মন দাও গো মুর্শিদ আমায় দর্শন। আল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদ পরশ মনি গো তোমার রে বানাইলো কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ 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 বইলা সদাই করি জপনা রে, সদাই করি জপনা, লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ নামটি যে করছে সাধন, বিনা দুধে দই ফাতিয়া তুইলা সে মাখন। সেই মাখন করিলে বকন ভব খোদা রবে না তোর, ভব খোদা রবে না, লোহারে বা নাইলো কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো লোহারে বা নাইলো কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলে বলি মারহাবা, আর একটু জবান খুলে বলি মারহাবা। প্রিয় বাবাজিরা আমার, দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়েও আকাশ মেঘাচ্ছন্ন, এরপরেও রাত একটা পর্যন্ত এই গোপালপুরের নবী প্রেমিক অলি প্রেমিকরা।